এশিয়া মহাদেশের বৃহত্তম বটবৃক্ষ ঝিনাইদহের কালীগঞ্জে অবস্থিত। উনিশশো চুরাশি সালে বিবিসির জরিপে এটি এশিয়ার বৃহত্তম বটবৃক্ষের স্বীকৃতি পায়। বটগাছটির আনুমানিক বয়স চারশো বছর। এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম ও প্রাচীন বটগাছটি এগারো একর জমি জুড়ে ছড়িয়ে আছে। উচ্চতা তিনশো ফুট। বর্তমানে গাছটির বাহান্নটি শাখা প্রশাখা রয়েছে। গাছটির উৎপত্তি সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া না গেলেও এলাকার বয়োবৃদ্ধদের মুখে জানা যায়, একটি কুয়ার পাড়ে ছিল এ গাছের মূল অংশ। তখন জনবসতি ছিল খুবই কম। সড়কের পাশে এ গাছটি ছিল ডালপালায় পাতায় পরিপূর্ণ। গাছের বৃষ্টি পড়ত না। মাঘ মাসের শীতের রাতেও গাছের নিচে গরম থাকত। গ্রীষ্মে গাছের নিচে লাগত ঠান্ডা। ঐতিহাসিক বটগাছটি দেখার জন্য প্রতিদিন ভিড় জমায় অসংখ্য মানুষ। প্রকৃতিপ্রেমীরা শহরের কোলাহলপূর্ণ পরিবেশ থেকে অজপাড়াগাঁয়ের বৃক্ষের তলে এসে কোকিল, ঘুঘু, টিয়া, শালিকসহ নানা প্রজাতির পাখির কিচিরমিচির শব্দে মুগ্ধ হন।
হ্যাঁ, আমার দেখা চোখে যতটুকু দেখছে, হ্যাঁ, আমি যতটুকু দেখছি যে আমরা যতদিন আছি এর ভিতরে সরকারি পক্ষ থেকে কোনো রক্ষণাবেক্ষণ সেরকম একটা দেখিনি। যতটুকু আছে এখানে, হ্যাঁ, এই এতটুকু হয়েছে। এখানে যা দেখছেন, হ্যাঁ, এই এতটুকুই হয়েছে।
দুই হাজার নয় সাল হতে যশোর সামাজিক বন বিভাগ রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিলেও জমি অধিগ্রহণ সহ উন্নয়ন কর্মকাণ্ডের কোনো অগ্রগতি নেই। চারপাশে চলাচলের রাস্তা থাকায় দিন দিন মারা যাচ্ছে গাছটি। এলাকার প্রাচীন ঐতিহ্য ধরে রাখতে ও গাছটিকে ঘিরে পর্যটন কেন্দ্র গড়ে তোলার দাবি এলাকাবাসীর। গাছটির রক্ষণাবেক্ষণ ও দর্শনার্থীদের পর্যটন কেন্দ্র নির্মাণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। ঝিনাইদহের কালীগঞ্জ শহর থেকে নয় কিলোমিটার পূর্বে কালীগঞ্জ আড়পাড়া পাকা সড়কের পাশে সুইতলা মল্লিকপুর গ্রামে প্রাচীন এই বটগাছটির অবস্থান।